আজকে আমরা ক্লাইরোর সমীকরণের সাধারণ ও ব্যতিক্রমী সমাধান নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, সাধারণ ও ব্যতিক্রমী সমাধান নির্ণয় করো, y is equal to px plus a square ভাগ p, এটা সমাধান করতে হবে। প্রথমে আমরা লিখব দেওয়া আছে, ইকুয়েশনটা পুরোটাকে আমরা তুলব এবং একে দেব ১ নং সমীকরণ। এরপর লিখব ১ নংকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, উভয় পক্ষে ddx নেব। তাহলে কি পাই আমরা, ddx of y। এখানে যেহেতু দুইটা বীজগাণিতিক যোগফল আকার আছে, এজন্য দুইটাকে আমরা আলাদা আলাদাভাবে লিখব। এবার এখানে লিখব dy ভাগ dx, এখানে দেখো গুণ অবস্থায় আছে uv, তাহলে প্রথমে p কে স্থির রাখবো, x কে অন্তরীকরণ করব, আবার x কে স্থির রাখবো, p কে অন্তরীকরণ করব। এখানে দেখো u ভাগ v ভাগের সূত্র আছে, তাহলে প্রথমে এটাকে স্কোয়ার করব, তারপর p কে স্থির রাখবো, a স্কোয়ারকে অন্তরীকরণ করব, মাইনাস আবার a স্কোয়ারকে স্থির রাখবো, p কে অন্তরীকরণ করব। তাহলে আমরা কত পাই, dy ভাগ dx, এখানে পাই p dx ভাগ dx plus x, dp ভাগ dx plus p into 0 minus a square dp ভাগ dx, আর এখানে এটা p square, এটা আমরা পেলাম। এবার এখানে আমরা কত পাই, dy ভাগ dx, dx dx কাটা যায়, p থাকে, আর এখানে x dp ভাগ dx minus, এখানে থাকে মাইনাস a square ভাগ p square, আর এটাকে একটু সাজিয়ে লিখলাম dp ভাগ dx, এটা আমরা পেয়ে গেলাম। এবার এটা dy ভাগ dx কে কি p ধরবো আমরা, আর এখানে p plus আর এখানে dp common যায়, থাকে কত x minus a square ভাগ p square, এটা আমরা পেয়ে গেলাম। এবার এই পিটাকে এই পাশে আনবো, p minus p, আর এখানে এটা যা আছে তাই, এবার এটা 0 হয়ে যায়, আর এখানে এটা যা আছে তাই। এবার পুরোটাকে আমরা কি ঘুরিয়ে লিখবো সমান সমান 0, এটা আমরা পেয়ে গেলাম। এবার লিখবো অর্থাৎ dp ভাগ dx is equal to 0, কারণ আমরা জানি দুইটা সংখ্যার গুণফল শূন্য হলে তারা আলাদা আলাদাভাবে শূন্য হয়, জন্য এটাকে আমরা 0 ধরবো এবং একে 2 নং সমীকরণ দেব। আবার এই যে x minus a square ভাগ p square, একেও আমরা 0 ধরবো এবং একে আমরা 3 নং সমীকরণ ধরবো। এবার এই 2 ও 3 নং সমীকরণ আমরা সমাধান করব। তারপর লিখব 2 নং হতে পাই, 2 নং সমীকরণ পি কি পেয়েছি আমরা, dp ভাগ dx is equal to 0, তাহলে dxটা এই পাশে গিয়ে কি 0 হয়ে গেল। তাহলে উভয় পক্ষে সমাকলন করব dp, আর এখানে সাইড নোটে লিখব সমাকলন করে। তাহলে সমাকলন করলে আমরা কত পাই, p is equal to c, c হলো এখানে একটা ধ্রুবক। এবার আমরা লিখব 1 নং সমীকরণে p is equal to c বসিয়ে পাই। 1 নং সমীকরণ কী ছিল, y is equal to px plus a square ভাগ p, তাহলে y is equal to p এর মান কি cx plus a square ভাগ c, এটা আমরা পেয়ে গেলাম। এবার এই যে যেটা আমরা পেলাম এটাই হলো আমার যা নির্ণেয় সাধারণ সমাধান, সাধারণ সমাধান আমরা পেয়ে গেলাম। এরপর লিখব 3 নং হতে পাই, 3 নং সমীকরণটা আমরা তুলব x minus a square ভাগ p square is equal to 0, এবার এটা ওই পাশে পাঠিয়ে দিই, x is equal to a square ভাগ পি স্কোয়ার, এটা আমরা পেয়ে গেলাম। এবার এই পি স্কোয়ারটা এই পাশে আনবো আর এক্সটা এই পাশে নেব। তাহলে এবার উভয় পক্ষে যদি বর্গমূল করি, পি is equal to এ ভাগ রুট এক্স, এটা আমরা পেয়ে গেলাম। এরপর আমরা লিখব এক নং সমীকরণে P is equal to a ভাগ রুট এক্স বসিয়ে পাই। তাহলে এক নং সমীকরণ কী ছিল? Y is equal to P x plus a square ভাগ পি। এবার Y is equal to P এর মান কি? এ ভাগ root x into x plus a square ভাগ এ ভাগ রুট এক্স, এটা আমরা পেলাম। তাহলে Y is equal to a ভাগ রুট এক্স, এই এক্সকে আমরা একটু ভেঙে লিখলাম root x into root x plus a square into, এখানে ভাগ আছে গুণ চিহ্ন দিলে কি উল্টে যায়, তাহলে উপরে যাবে রুট এক্স ভাগ এ। এবার একটু কাটাকুটি করি, তাহলে Y is equal to root x root x কাটা যায় এ রুট এক্স প্লাস, আর এখানে এ এ কাটা যায় এ রুট এক্স। তাহলে ওয়াই is equal to এখানে একটা এ রুট এক্স, এখানে একটা এ রুট এক্স, তাহলে কি টু এ রুট এক্স, এটা আমরা পেলাম। এবার উভয় পক্ষে বর্গ করবো, y square is equal to four a square x, লিখবো সাইড নোটে বর্গ করে। তাহলে এইটা আমরা পেয়ে গেলাম finally y square is equal to four a square x, যা নির্ণেয় ব্যতিক্রমী সমাধান। তাহলে আমরা সাধারণ সমাধানও পেয়ে গেলাম, ব্যতিক্রম সমাধানও পেয়ে গেলাম।